জয় শ্রীরাম বন্ধুরা। হ্যালো বন্ধুগণ, আজকে রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে একটা মিছিল বাইরের প্লাস কদিন ধরে রাস্তা করিমগঞ্জে চারিদিকে খালি ফ্ল্যাগে ফ্ল্যাগ, শুধু রাম আর রাম। জয় শ্রীরাম। এখন র্যালি বাইর হইছে, কোন পাড়াতে হইতে পারে না, কিন্তু প্রত্যেক পাড়াতে র্যালি বাইর। এখন শিওর কোন পাড়াত এটা বাইকের র্যালি হইব, প্লাস হাটিয়াও র্যালি। আর এদিকে সামনে রাম লক্ষ্মণ সীতা সাজিয়া, হনুমান সাজিয়া তারা ওরা করা মানে রাস্তাতে পজিশন করা খুব বাম্পার লাগে দেখিয়া। দেখুন কত মানুষ, এটা এক পাড়াতে, এটা তো খালি জাস্ট এক পাড়ায়, প্রত্যেক পাড়ার থেকে বাইরে বাইরে হয়েছে। আরো দেখবা সামনে। এই র্যালির মধ্যে আমাদের করিমগঞ্জের চেয়ারম্যানও আছে, চেয়ারম্যান স্যার তাই বাইরে হয়েছেন র্যালি। আরো বিজেপির বড় বড় লিডার সব তারা তারাও বাইরে। খুব সুন্দর লাগলো র্যালিটা, বহুত লম্বা র্যালি।
তো এদিকে সন্ধ্যার পরে আরেক পার্টি মিছিল বাই করছে, কোন পাড়া থেকে কইতে পারি না, পুরো আমরা কইলাম যে সব পাড়া থেকে, কোন পাড়া থেকে বাইর, কোন পাড়ার থেকে বাইর না কিচ্ছু কইতে পারি না। এই মিছিলটাও বহুত লম্বা হয়েছে, তো পুরা ভিডিও শুট করতে পারতে পারছি না, যদি লাস্টের দিক থেকে শুট করছি। দেখুন বহুত লম্বা, মেয়ে মানুষ মহিলা মানুষেও মিছিল, এর মধ্যে সামনে ছেলেরাও আছিল, আর লাস্টে গাড়ির মধ্যে বক্স বানাই এত খালি গান।